ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অন্যতম নওয়াব আলী চৌধুরীর জন্মস্থান টাঙ্গাইলের ধনবাড়ী। দেশের ৩৮টি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে যে ব্যক্তি জমি দান করেছিলেন, বাঙালি মুসলমানদের মধ্যে তিনি সর্বপ্রথম মন্ত্রী পদ অলঙ্কৃত করেছিলেন। জনশ্রুতি আছে, ধনাই সাধুর নাম অনুসারে ঐতিহ্যবাহী এই অঞ্চলের নাম রাখা হয়েছিল ধনবাড়ী। শস্য ভাণ্ডার নামেও পরিচিত এই এলাকা। ২০০৬ সালে টাঙ্গাইলের মধুপুর উপজেলা বিভক্ত করে ৭টি ইউনিয়ন ও একটি পৌরসভার সমন্বয়ে উপজেলা হিসেবে প্রশাসনিক যাত্রা শুরু হয় ধনবাড়ীর। ভৌগোলিক অবস্থান বিবেচনায় ধনবাড়ীর উত্তরে জামালপুর জেলা, পূর্বে মধুপুর, দক্ষিণে গোপালপুর এবং পশ্চিমে সরিষাবাড়ির উপজেলার সীমানা। সারা দেশের মতো উন্নয়নের সুফল পৌঁছে গেছে এই উপজেলায়। পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণে আশ্রয়ণ প্রকল্পের আওতায় ধনবাড়ীর ২৬৪ ভূমিহীন গৃহহীন পরিবার পেয়েছে আপন ঠিকানা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বপ্ন, বাংলাদেশ নামে একটা পরিচয় ধারণ করবে, সেখানে একটি মানুষ নিজের কোনো জমির পরিচয় থাকবে না, এটা হতে পারে না। এই স্বপ্ন বাস্তবায়ন করছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধনবাড়ী উপজেলায় আশ্রয়ণ প্রকল্পের ৪টি পর্যায়ে মোট ২৬৪টি ঘর, ২৬৪টি গৃহহীন ভূমিহীন পরিবারকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে ঘর এবং জমি ছাড়াও বিদ্যুৎ এবং সুপেয় পানির সুব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। আমরা যখন একটা জমি এবং একটা ঘর এই নিঃস্ব মানুষটিকে বুঝিয়ে দেই, তখন আমাদের মধ্যে যে তৃপ্তি অনুভব করি, এটা আসলে অতুলনীয়। আমরা এর সাথে যুক্ত হতে পেরে নিজেকে গর্বিত অনুভব করছি।
বেদখলি ৮২% জমি উদ্ধার করে মমিনপুরে নির্মাণ করা হয়েছে আশ্রয়ণ প্রকল্প। প্রাথমিকভাবে ১৬ গেরস্থের হাতে তুলে দেওয়া হয়েছে ঘরের চাবি। দারিদ্র্যের কষাঘাতে মাথা উঁচু করে পথ চলা হয়নি আউশির। জাবেদ আলী পাহাড় থেকে কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করতেন। সেই সামান্য উপার্জনেই চালিয়ে নিতেন সংসার। বসতভিটাও নেই, নিজস্ব সম্পত্তিও নেই। অন্যের জায়গায় ছাপড়া ঘর তুলে বসবাসেও ছিল নানান বিপত্তি। দুঃসম্পর্কের আত্মীয় বাড়িতে আশ্রয় পেয়েছিল এই পরিবার। বিনিময়ে সংসারের যাবতীয় কাজ করতে হতো। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার অসহায় এই পরিবারের নতুন দিনের দিক নির্দেশনা দিয়েছে।
আঙ্গুর এনু খুব ভালো হয়েছে, এনু এই আইয়া সব সবজি আবাদ করতেছি, খাইতেছি, তারপরে এই যে বিক্রি করতেছি, দুইটা পান সুপারিও খাইতেছি, আবার এটা ওরা এই সময় দুধ মুধ আইনা বেচা খাইতেছি। আল্লাহ দিল আঙ্গুর খুব ভালো হয়েছে। উনু থাইকে কিচ্ছুই আমরা আবাদ করা হয়নি, কারণ থাক পারি দেয় না আমি সে তাহলে আবাদ করবো কোনটা, এত কষ্ট গেছে আঙ্গুর। কে আসলে পানি খাবার দেয় নাই, কে বাড়ি যা হয় নাই, না খাইয়ে না নিয়ে থাকছি, কষ্ট করছি, কত কষ্ট আঙ্গুর। পাহাড় তো নিয়ে বুড়া মানুষ চাইডা মেয়েটা খড়ি আনছে, বেচছে, খাইছি পোলা হন নিয়ে। যদি মাইসে বাড়ি এটা ওটা সাবার গেছি, মাইসে দূর দূর করছে, কত দুঃখ আঙ্গর, আঙ্গর দুঃখ কথা কইলে সিলেট মন্ত ঘুরছি, কত জায়গায় জায়গায় থাকছি, উঠুলো মেলা কষ্ট গেছে আঙ্গর বহুত। তারপরে আল্লাহ মিলাই দিচ্ছে, এই যেন থাকতেছি। আমরা শেখ হাসিনার দোয়া নিকে হোক সময় মা নিকে দোয়া করি, আল্লাহ ওর বাঁচে এখন পয়সা থাক, ওরে আমরা ওরে ছাড়া আমরা কেউ ভোট দিব না, ওরে আমরা সবাই ভোট দিব।
দরিদ্র পরিবারে জন্ম রেহানা বেগমের। অভাবের তাড়না সইতে না পেরে বাবা মা অল্প বয়সে বিয়ে দিয়েছিলেন। সেই থেকেই দুর্ভোগের শুরু। কিছুদিন যেতে না যেতেই সংসার ভেঙে যায়। এরপর জীবিকার প্রয়োজনে শুরু হয় নতুন সংগ্রাম। ঢাকায় গৃহকর্মীর কাজ নিয়েছিলেন পেটের তাগিদে। পরিচিত জনপদ আপনজন ছেড়ে কোনোরকম জীবনযাপনের সেই যন্ত্রণা আজ স্মৃতি, কারণ নিজেই এখন জমিসহ ঘরের মালিক।
আসলে কিছুদিন ঢাকা থাকলাম, ঢাকা থাকার পরে আমার পিঠের সমস্যা হয়ে গেল, মেরুদণ্ডের হাড্ডির সমস্যা। এখন কি করব, ভাইয়াগর বাড়ি থাকি, জায়গা নাই, জমি নাই। তখন দেখি যে এই জায়গায় ঘর দিব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমগরে যে ঘরটুক দিছে, আমরা এই জায়গায় থাইকে কর্মস্থল কইরা খাইতেছি। আমরা আশা করবো যে শেখ হাসিনাও ভালো থাকবো, আমগর পাশে থেকে আরেকটু সহযোগিতা করে আমগর আরো উন্নত মান যে কিছু হোক আমগর পাশে দাঁড়াইয়া আমগর আরেকটু লাভবান বানাবো।
ভূমিহীন এবং গৃহহীনের শ্রেণীবিভেদ ভুলে আর্থসামাজিক উন্নয়নের চাকা সচল রাখতে আশ্রয়ণ উদ্যোগ বাস্তবায়ন হয়েছে দেশ জুড়ে, যেখানে প্রবীণ, বিধবা, প্রতিবন্ধী ও স্বামী পরিত্যক্তাদের স্থায়ী ঠিকানা মিলেছে একই ছায়াতলে। দরিদ্র পরিবারে জন্ম আসমা আক্তারের। শৈশব কৈশোর কেটেছে দারিদ্র্যের কষাঘাতে। কৈশোরের গণ্ডি পার হতে না হতেই বসতে হয়েছে বিয়ের পিঁড়িতে। মাত্র ২ বছর সংসার জীবনে শারীরিক ও মানসিক যন্ত্রণায় বিধ্বস্ত হয়ে ইতি টানতে হয়েছিল। বাবার বাড়ি ফিরতে হয়েছে এক কন্যা সন্তান নিয়ে।
স্বামীর বাড়ির থেকে আমারে অত্যাচার করিয়া স্বামী অত্যাচার করছে, অনেক মারধর করছে, চলে আসছি। আইসা বাবা মার বাড়ি থাকলাম, হ্যাগরও কোনো জোট জমা নাই। এসা বাগানে কর্মধর্ম করিয়া খাইতাছি, অনেক কষ্ট, তাগরও থাকার জায়গা নাই, কায় কামলা দিয়ে খাই। মেয়েরা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গদ্দার পাওয়ার পরে অনেক সুখী আছি।
আশ্রয়ণ প্রকল্পের আওতায় স্বামী স্ত্রীর যৌথ নামে ভূমির মালিকানা রেজিস্ট্রি করা হয়েছে। নারী পুরুষের বৈষম্য রোধে গ্রহণ করা হয়েছে অনন্য উদ্যোগ। ছোটবেলায় মায়ের মৃত্যুর পর অবহেলায় বড় হয়েছেন স্নেহবঞ্চিত রিপন। আশ্রিত ছিলেন মামার বাড়িতে। কৈশোরে পা দিতে না দিতেই পড়ালেখা ছেড়ে কাজের সন্ধানে ছুটে বেরিয়েছেন। যৌবনে জীবনসঙ্গী হিসেবে পেয়েছেন শাবানাকে। ১১ বছরের সংসারে আছে এক সন্তান। অন্যের বাড়িতে আশ্রিত থাকার যন্ত্রণা জানেন রিপন। আশ্রয়নে নিজের ঘরে সুখের স্বপ্ন সাজানোর সময় সেই যন্ত্রণাগুলো ম্লান হয়ে যায়।
কৃষি কাজ করতাম, মাসে বাড়ি আকালগুলো থাকতাম, মাসের কামে নাকছি অনেক কষ্ট করে। ছোটোবেলা থেকে মা মারা গেছে, মামার বাড়ি থাকছি, বাপ চলে গেছে ফালাইছিয়া, যাক সবখানি জায়গা ছিল বাপে বেঁচে কিনা চলে নিয়ে গেছে। মামার বাড়ি থেকে মানুষ হয়েছি, মামা বিয়ে করাইছে আর মামা মারা গেছে, তা মামা তো বাইরে থাকতে দেয় নাই। পরে আমি এনে ঘর হয়েছে, উপজেলায় যাইয়া দরখাস্ত দিছি, চেয়ারম্যানের ঘর দিছে, শেখ হাসিনা ঘর দিছে।
মনে করেন যে আগে কোনো দিন কোনো কিছু মানে নিজে কিনা কাটা সব কিছু খান লাগছে, এখন মাঝে মধ্যে কয়টা চাল মাল দেয় কি অন্য কিছু দেয়, পোলাপান টোলাপান নিয়ে খাইতে পারি, আগে তো তা পাই নাই। তারপরে আবার মনে করেন যে এখন একটু একটু ইম্পু উম্পি দৌড় দাপ পাইরা কোনো কিছু জোগাড়পাতি করবার পাই, এখন নিজস্ব ঘর হইছে, এখন মনে করেন যে সারাদিন কাজ করে আইয়া ঘরে একটু থাকবার পাই, তাহলে তার নিয়ে কি দোয়া করার লাগবো না?
অবশ্যই শেখ হাসিনার জন্য অবশ্যই দোয়া করি, তারা ভোট দিব।
ধনবাড়ী উপজেলায় আশ্রয়নের সুবিধাপ্রাপ্ত ২৬৪ পরিবারের নতুন ঘরের আঙিনায় কৃষিজ পণ্য উৎপাদন করে পুষ্টির চাহিদা পূরণের সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছে। টাঙ্গাইল জেলার অন্যান্য স্থানের মতো বাসাইল নামটিও প্রভাবিত, যেমন ডুবাইল, করাইল, মিচাইল, বানাইল, ঘাটাইল, পাথরাইল এমন অজস্র আইলান্ত নামের স্রোতে সুদূর অতীতে বাসাইল নামটিও উঠে এসেছে। ভূমি গঠনের প্রাক্কালে বাঁশ পুঁতে আইল নির্ধারণ করা হয়। সেই আইলের কারণে উৎপত্তি বাসাইলের, এমন জনশ্রুতি আছে। ইতিহাসবিদদের মতে বাসাইল নামের পেছনে ভূমিকা আছে বংশী নদীর। বংশী নদীর আইল থেকেই এসেছে বাসাইল নামটি। ১৯১৩ সালে বাসাইল থানা হিসেবে আত্মপ্রকাশ করে আর উপজেলায় রূপান্তর হয় ১৯৮৩ সালে। ভৌগোলিক সীমারেখায় বাসাইলের উত্তরে কালিহাতী, পূর্বে মির্জাপুর ও সখীপুর, দক্ষিণে মির্জাপুর ও দেলদুয়ার এবং পশ্চিমে টাঙ্গাইল সদর উপজেলার অবস্থান।
বদলে যাওয়া বাংলাদেশের পথ চলায় উন্নয়নের ধারাবাহিকতায় পিছিয়ে নেই বাসাইলও। আশ্রয়নের সুফল পেয়েছে প্রান্তিক জনগোষ্ঠী। বাসাইলের সুবিধাবঞ্চিত নানা শ্রেণী পেশার মানুষের আবেদনের ভিত্তিতে যাচাই বাছাই করে ১১০ সুবিধাভোগী নির্বাচন করেছে স্থানীয় প্রশাসন। নির্মিত আশ্রয়ণ প্রকল্পের ঘরের চাবি এবং দলিল হস্তান্তর করা হয়েছে প্রত্যেকের হাতে। পৈতৃক ভিটেমাটি না থাকায় শৈশব থেকেই নানা বাড়িতে আশ্রিত ছিলেন গাজী আহমেদ। দিনমজুরি আর ক্ষেত খামারে কাজ করেছেন। এক পর্যায়ে একটি চায়ের দোকান দিয়ে শুরু করেছিলেন ক্ষুদ্র ব্যবসা। সময়ের ধারাবাহিকতায় নিজের সংসার হয়েছে। স্ত্রী সন্তান নিয়ে ভাড়া বাসায় জীবন শুরু করেছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারে এখন বদলে গেছে এই সংসারের চিত্র।
গ্রামের বাড়ি ছিল কল্যাণপুর। ওইখানে থেকে বাপের কোনো সম্পত্তি ছিল না, দাদির কিছু জায়গায় আমি থাকতাম। থেকে যখন দাদি ওখানে থাকতে না দিল তখন মনে করেন যে আমি এদিক সেদিক ঘোরাফেরা করে থাকতাম। বিয়ের সাথে করে আবার কিছু দোকানপাট করতাম। আমি কয়েক জায়গায় দোকান করছি। শেষ টাইম আমি কাউলজানি মহেশখালী বাজারে 20 বছর দোকান করলাম। থাকছি মানুষের বাড়িতে, মানুষে আমার অনেক কিছু বলছে, উপরি বাড়ি থাকে ফল্লা থাকে, এমনি অনেক তিরস্কার করছে। ওরে এখানে মনে করেন যে আল্লাহর রহমতে যে শেখ হাসিনার দোয়ায় আমার শেখ হাসিনা একটা ঘর দিল। আমার এই ভাড়াটাও দেওয়ার লাগে না। যেমনি একটা বাড়িতে থাকতাম আমি মাসে 700 টাকা ভাড়া দেওয়ার লাগতো, আমার 700 ভাড়া দেওয়ার লাগে না, মাসে আমার 700 টাকা বাঁচতে আছে। এই চার দোকান করে আমি ফ্যামিলিটাও চালাইতেছি। আর এই যে আমার একটা ছেলে আছে, ছেলেটা আমার স্কুলে লেখাপড়া করে। এই বছরই ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার কথা ছিল, 4 সাবজেক্ট ফেল করছিল, পরীক্ষা দিতে পারেনি দুর্ঘটনায়। তা এই যে সামনে ম্যাট্রিকের পরীক্ষা দিব, এই লেখাপড়ার ফাঁকে ফাঁকে আমি সমিতির থেকে কিছু টাকা উঠে একটা ভ্যান গাড়ি কিনে দিছি আমি। ওই স্কুলের ফাঁকে ফাঁকে ভ্যান গাড়িটা চালাই আবার পড়ার খরচটাও উঠাই। আমি শান্তি মতো দেওয়া বৃষ্টির মধ্যে আমি গড্ডায় ঘুমাইতে পারি। এর জন্য শেখ হাসিনার জন্য দোয়া করি, আল্লাহ যেন হায়াত দারাজ করে, আল্লাহ যেন শান্তি দেয়।
আসমার স্বপ্ন ছিল ৮-১০ জন নারীর মতো সুন্দর সংসারের। স্বামী সন্তান নিয়ে সুখ সমৃদ্ধির গল্প বোনারও ইচ্ছে ছিল, কিন্তু হয়নি। স্বামীর দ্বিতীয় বিয়ে এবং দায়িত্ব এড়িয়ে সংসার বিচ্ছিন্নতায় সন্তানদের নিয়ে পূরণ হয়নি সেই স্বপ্ন। অন্যের বাড়িতে আশ্রিত থাকতে গিয়ে নিগ্রহের শিকার হয়েছেন। আশ্রয়ণ প্রকল্প আসমাকে ফিরিয়ে দিয়েছে আত্মমর্যাদা।
আমার স্বামী বিয়ে করছে দুইটা, দুই করে পোলাহান হয়েছে। কত কষ্ট করছি, কত দুঃখ করছি। স্বামী কামাই রুজি করে নাই কোনদিন, কামাই রুজি করে হার নাই, একটা মাছ হয় না খাহারে নাই, একটা মাংস হয় না খাহারে নাই, ভালো একটা কোনো কিছু দিয়ে হারে নাই। খুব কষ্টে দুঃখ আছিলাম। ওখানে আল্লাহ দিল খুব শান্তি হয়েছি, ঘর ভাইয়া, ঘর ভাইয়া শান্তি হয়েছি, খুশি হয়েছি। আল্লাহ দিল আমি মেয়ে বেড়া বাড়াইছি, নাতিন দেখবার নিয়ে গাইছি যে আমার শেখ হাসিনা ঘর দিয়ে দিছে, আমার নানুরে দেখে আসে গেছে।
আগে আমার মার ঘর ছিল না, বাবার ঘর ছিল না, তখন স্বামী নিয়ে আসতে আমাদের অনেক লজ্জা লাগতো যে আমার মার কোনো ঘর নেই। এখন স্বামী নিয়ে আসলে এখন আমাদের ভালো লাগে যে আমার মাকে শেখ হাসিনা ঘর দিয়েছে। বাচ্চাও অনেক ভালো থাকে, আনন্দে ফুর্তিতে থাকে যে আমার নানুর ঘর আছে, এখন একটু নানুর সাথে একটু বসতে পারি, খেলতে পারি, হ্যাঁ ঘরে শুতে পারি।
আমার আত্মারা ঠান্ডা হয়েছে। শেখ হাসিনা দোয়া করি, নামাজ পড়ে দোয়া করি শেখ হাসিনা, কোরআন শরীফ পড়ি।
২ শতক জমি আর ঘর হস্তান্তরেই সীমাবদ্ধ নয় এই বিশাল কর্মযজ্ঞ। পুনর্বাসিত পরিবারে প্রতিটি সক্ষম ব্যক্তিকে উৎপাদনমুখী ও আয়বর্ধক কাজে সম্পৃক্ত করেছে স্থানীয় প্রশাসন। ব্যবহারিক ও কারিগরি প্রশিক্ষণ প্রদান শেষে আত্মকর্মসংস্থানে দেওয়া হয়েছে ক্ষুদ্র ঋণ। সরকারি নীতিমালা অনুযায়ী সামাজিক সুবিধা কর্মসূচির আওতায় মুক্তিযোদ্ধা, বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতাসহ অন্যান্য কর্মসূচির সুবিধা প্রাপ্তির বিষয়টি অগ্রাধিকার সহ বিবেচনা করা হয়েছে। সুভাষ দাস পেশায় জেলে আর রীতা গৃহিণী। দুই ছেলে এক মেয়ে নিয়ে প্রায় ৬ মাস ধরে নতুন এই ঘরে বাস করছেন তারা। প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে বদলে গেছে জীবনের গতিপথ। নতুন ঘরে আসার আগে খাস জমিতে কুঁড়ে ঘরে বাস করতেন। ছিল না নিরাপত্তা, যে টাকা আয় হতো তা দিয়ে সংসারের ব্যয়ভার বহন করা ছিল দুঃসাধ্য।
ঘর পাওয়ার আগে আমরা কাউ জানি ভূমি অফিসের জায়গায় ছিলাম, এখন ঘর পাওয়াতে আমাদের মোটামুটি ভালো হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক ধন্যবাদ দেই যে আমাদের ঘর দেওয়াতে আমরা খুব খুশি, আর ঘর দেওয়াতে আমাদের খুব ভালো হয়েছে। আগে উচ্ছেদের কষ্ট ছিল যে কোন সময় এই জায়গাটা ছেড়ে দিতে হবে, যাবো কোথায়, তো এখন একটা ঠিকানা হয়েছে। এখন আমাদের তো আর দেওয়ার কিছু নাই, তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনারে খুব দোয়া করে, আশীর্বাদ করি যে সে যেন সুস্থ থাকে, ভালো থাকে।
মুক্তি দাসও ভূমিহীন। আত্মীয় স্বজনরা কখনো সহযোগিতার হাত বাড়ায়নি। বাধ্য হয়ে সরকারি খাস জমিতে নিজেদের সাধ্যমতো একটি ঘর তুলে নিয়েছিলেন। সেখানেই দুই মেয়েকে নিয়ে চরম নিরাপত্তাহীনতায় বসবাস করতেন। সারাক্ষণ উচ্ছেদ আতঙ্কে থাকতে হতো এই পরিবারকে। আশ্রয়নে নিজস্ব ঠিকানা পেয়ে কেটে গেছে সেই অন্ধকার অনিশ্চয়তা।
সামনে কষ্ট, স্বামীর ইনকাম কম, আসাল জায়গা বাসা করতে পারি নাই। ভূমি অফিসের পিছনে আমরা একটা ছাপড়া তুলেছিলাম, জায়গার দাম অনেক, সংসার চাল দিয়ে টাকা পয়সা জোটাবার পারি নাই, কিনবার পারি নাই। আমাকে ওই যে শেখ হাসিনা এই ঘরটা দিছে, আমরা এই ঘরটা পাই আমরা অনেক খুশি হয়েছি। আমাকে থাকার মতো একটা পজিশন হয়েছে, একবারে নিজস্ব জায়গা, নিজেকে নামে দলিল করে দিছে, এ আর কেউ কহাবো না যে তোমরা ওইটা যাও গা। শেখ হাসিনা আবার ধন্যবাদ দিলাম আর একটা স্যালুট দিলাম।
খাস জমি চিহ্নিতকরণ ও অবৈধ দখলকৃত জমি উদ্ধার করে গৃহহীনদের আবাসনের ব্যবস্থা করেছে প্রশাসন। ভূমিহীনের তালিকার একটি মানুষও বাদ পড়বে না সেই মহাযজ্ঞে।
আমাদের বাংলাদেশের গৃহহীন ভূমিহীন মানুষদের একটা স্বপ্নের ঠিকানা দেওয়ার জন্য এই প্রকল্প। সেই ধারাবাহিকতায় বাসাইল ৬টি ইউনিয়নের ছোট্ট একটি উপজেলা। আমাদের এই উপজেলায় প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যায়ে মিলে আমরা ১১০টি পরিবারকে গৃহ হস্তান্তর করেছি। ১১০টি পরিবারের মধ্যে স্বামী পরিত্যক্তা, বিধবা, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধা, মজুর, কামার, জেলে, বিভিন্ন তৃণমূল পর্যায়ের বিভিন্ন পরিবার এখানে এই ঘরগুলোতে বসবাস করছে। মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্পের মাধ্যমে তারা নিজের একটা শুধু স্বপ্নের ঠিকানাই পায়নি, তারা নিজেদের আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী গড়ে তোলার জন্য আমরা এই কেন্দ্রগুলো করেছি, ঘরগুলো হয়েছে, আমাদের প্রকল্পগুলো হয়েছে প্রত্যেকটি গ্রোথ সেন্টারের পাশে, যেন তারা সহজেই বাজারের ব্যবস্থা পায়, স্কুলের ব্যবস্থা পায় এবং মসজিদ, মন্দির সবকিছুর সুযোগ সুবিধা যেন তারা অংশগ্রহণ করতে পারে। আর তাদের শুধুমাত্র ঠিকানাই নয়, তাদের ভবিষ্যৎ আয় নির্বাহ, জীবিকা নির্বাহের জন্য আমরা আমাদের সরকারের বিভিন্ন প্রকল্প থেকে বিভিন্ন কাজ শেখানোর মাধ্যমে তাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে তাদের আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী করে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি। ছোট ছোট ছেলে মেয়ে আছে, তারা যেন অবশ্যই শিক্ষার সুব্যবস্থা পায়। সেই শিক্ষার সুব্যবস্থার জন্য আমরা প্রায়ই এসে ঈদের সময় মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহারের ব্যবস্থা করে দেই, অথবা তাদের শিক্ষার যে শিক্ষা উপকরণের বিতরণের জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যবস্থা নিয়ে থাকি। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমার এই চাকরি জীবনের আমরা এই ৬-৭ বছরে মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্পে যে অংশগ্রহণ করতে পেরেছি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সোনার বাংলা গড়ার যে প্রত্যয়, আমরা বিশ্বাস করি অদূর ভবিষ্যতের যে স্মার্ট বাংলাদেশের আমাদের স্বপ্ন আছে, আমরা এই প্রকল্পের যারা বাসিন্দা, যে ছোট ছোট ছেলে মেয়ে আছে, তাদের সবাইকে সাথে নিয়ে আমরা সেই স্বপ্নের স্মার্ট বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো।
প্রধানমন্ত্রীর উদ্ভাবিত আশ্রয়ণ প্রকল্পের অনন্য বৈশিষ্ট্য জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণ। স্থায়ী আবাসন ব্যবস্থায় মানুষের জীবনের টেকসই উন্নয়নের নানামুখী লক্ষ্য অর্জিত হয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, ক্ষমতায়ন, নারীর অধিকার প্রাপ্তিতে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে ইতিবাচক পরিবর্তন এসেছে। আগামী পর্বে আমরা দেখব টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বদলে যাওয়া মানুষ ও তাঁদের জীবনচিত্র।
হাতিবান্ধা এসে মাসের চালাই থাইকে মেয়েটার এই যে জসিম বাজার স্কুল আছে না, ওইখানে ভর্তি করলাম। আর আমি মেশের বাড়িতে চাই আছেন আনলাম, আইনে তো মেয়েরে মানুষ করলাম, মেয়েরে বিয়ে পাশ করাইলাম।
অনেক উপকার, আর কি বলবো আর কি, কারণ আমার জীবনে মনে করেন 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 50,000 টাকা গোছ করার সময় হইতো না, আমি এই বেলা ঘরে আসতেও পারতাম না, থাকতেও পারতাম না। ঠিক আছে, বর্তমান প্রধানমন্ত্রী আমাদের যে উপকারটা করছে আমার জন্য, আমার মেয়ের জন্য, বিশেষ করে আমার মেয়ের জন্য অনেক অনেক উপকার হয়েছে। ঠিক আছে, আমি আজকে মরে গেলেও আমার মেয়ে আইয়া এখানে থাকতে পারবে যে না আমাদের একটা আশ্রয় আছে অথবা একটা ঘর আছে, এখানে থাকতে পারবে।